বিসমিল্লাহির রহমানির রহিম। হামিদান ওমুসল্লিয়ান ওমুসাল্লিমান আমাবাদ। কারো অসুস্থতার কারণে বা অল্প বয়সে যদি চুল পেকে যায়, সেক্ষেত্রে সাদা চুল উপড়িয়ে ফেলা কিংবা কালো কলপ ব্যবহার করা জায়েজ আছে। হাদিসে যে কালো কলপ ব্যবহার করতে নিষেধ করা হয়েছে, এর মূল কারণ মানুষদের সামনে বয়স গোপন করা এবং মানুষকে ধোঁকা দেওয়া। যুবকদের ক্ষেত্রে ধোঁকার এই দিকটি যেহেতু অনুপস্থিত, তাই কতক ফুকাহে কেরাম যুবকদের জন্য কালো কলপ জায়েজ হওয়ার মত দিয়েছেন। তবে বয়সের কারণে যদি কারো চুল পেকে যায়, তাহলে সেই পাকা চুল উপড়ানো বা তাতে কালো কলপ ব্যবহার করা না জায়েজ এবং গুনাহের কাজ। তবে সর্বাবস্থায় মেহেদি ব্যবহার করে চুল দাড়ি লাল করা উত্তম। অবশ্য কেউ চাইলে বৃদ্ধ বয়সে কালো কলপ ছাড়া অন্য কোনো কলপও ব্যবহার করতে পারবে। হজরত জাবের ইবনে আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, মক্কা বিজয়ের দিন যখন আবু কুহাফা রদিয়াল্লাহু তাআলাকে নিয়ে আসা হলো, তখন তার মাথার চুল ও দাড়ি সাগামা, এক প্রকার সাদা ঘাস এর মতো সাদা ছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একে কালো রং ব্যতীত অন্য যে কোনো রঙে রঞ্জিত করো। সহিহ মুসলিম হাদিস নং পাঁচ হাজার তিনশত একত্রিশ, সুনানে আবু দাউদ হাদিস নং চার হাজার দুইশত চার, হাদিসের মান সহিহ। হজরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বার্ধক্যের পরিবর্তনের সবচেয়ে উত্তম রং হলো মেহেদি এবং কাতাম, কালচে লাল রঙের এক প্রকার ঘাস। সুনানে আবু দাউদ হাদিস নং চার হাজার দুইশত পাঁচ, তিরমিজি হাদিস নং এক হাজার সাতশত তিপান্ন, হাদিসের মান সহি। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইহুদি ও নাসারা খিজাব ব্যবহার করে না, কাজেই তোমরা তাদের বিপরীত কাজ করবে, অর্থাৎ চুল দাড়িতে খিজাব বা রং ব্যবহার করবে। সহি বুখারী হাদিস নং তিন হাজার চারশত বাষট্টি, সুনানে আবু দাউদ হাদিস নং চার হাজার দুইশত তিন, হাদিসের মান সহি। হজরত আমর ইবনে শুআইব তার পিতা তার পিতামহ রদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাকা চুল উপড়ানো নিষেধ করেছেন, তিনি বলেছেন, এ হলো মুসলিমের নূর। সুনানে তিরমিজি হাদিস নং দু হাজার আটশত একুশ, সুনানে ইবনে মাজা হাদিস নং তিন হাজার সাতশত একুশ। ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ যুগে এমন সম্প্রদায়ের আবির্ভাব হবে যারা কবুতরের বুকের মতো কালো রঙের খেজাব লাগাবে, তারা জান্নাতের ঘেরানো পাবে না। সুনানে আবু দাউদ হাদিস নং চার হাজার দুইশত বারো, সুনানে নাসাই হাদিস নং পাঁচ হাজার পঁচাত্তর, হাদিসের মান সহি। আমরা কালো কলপ ব্যবহার এবং সাদা চুল উপড়ানো সম্বন্ধে জানলাম, আমরা সহি হাদিস দ্বারা প্রমাণিত হলাম। আল্লাহ তাআলা আমাদের উভয় হাদিসগুলো আমল করার তৌফিক দান করুন, আমিন।